একজন অভিনেতা, আবার তিনি একজন এমএলএও বটে। তিনি নাকি নিউটাউনের এক রেস্তোরাঁর মালিককে মেরে নাকমুখ ফাটিয়ে দিয়েছেন। কে এই অভিনেতা? নাম তার সোহম চক্রবর্তী। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি টলিউডের একজন নামকরা অভিনেতা, আবার তৃণমূলের একজন এমএলএও। 7 তারিখ সন্ধ্যাবেলা নিউটাউনের কোনো এক স্পটে তার শুটিং ছিল। তার সাথে তার নিরাপত্তা রক্ষী সহ আরও অনেকে আসেন, অনেকগুলো গাড়ি সহ, এবং সেই গাড়িগুলি পার্কিং করেন এক রেস্তোরাঁর সামনে। আর এই গাড়ি পার্কিং নিয়ে ঘটে গেল অনেক বড় ঘটনা। যেহেতু রেস্তোরাঁর সামনে গাড়ি রাখছিল বলে রেস্তোরাঁর কিছু কর্মী এসে নিরাপত্তা রক্ষীকে একটি গাড়িকে সরিয়ে নিতে বলেছিলেন, কারণ তাদের গেস্ট আসলে যাতে গাড়ি রাখতে পারে। কিন্তু নিরাপত্তারক্ষীরা তাদেরকে বলেছিলেন যে এখান থেকে একটা গাড়িও সরবে না, তুই জানিস না এটা এমএলএর গাড়ি, উনি এখন শুটিংয়ে আছেন। এই নিয়ে শুরু হয় বচসা রেস্তোরাঁ কর্মী ও নিরাপত্তা রক্ষীদের সাথে। ইতিমধ্যে সেখানে হাজির হন রেস্তোরাঁর মালিক। তিনি যখন গাড়ি সরানোর জন্য অনুরোধ করেন, তখন সোহম চক্রবর্তী এসে হোটেল রেস্তোরাঁর মালিককে বলেন, তুই কে? তারপর তার কলার ধরে তাকে মেরে নাকমুখ ফাটিয়ে দেয়। ঘটনাস্থলে পুলিশ হাজির হলে রেস্তোরাঁর কর্মী ও মালিককে থানায় নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে যখন সংবাদ মাধ্যম রেস্তোরাঁর মালিককে জিজ্ঞাসা করেন, তখন তিনি বলেন, তাদের একটা গাড়িকে সরিয়ে নিয়ে যেতে বলেছিলেন যাতে আমাদের গেস্টদের গাড়ি রাখতে অসুবিধা না হয়। তখন আমাকে বলা হয়, জানিস উনি এমএলএ অভিষেক ব্যানার্জির বন্ধু। তখন আমি হাত জোড় করে বললাম, অভিষেক হোক আর মোদি হোক, আমি এসবের মধ্যে যেতে চাইছি না। সেই সময় মুহূর্তের মধ্যে ওই অভিনেতা এসে আমাকে কলার ধরে চড় থাপ্পড় ঘুষি মারে, আমি নিচে পড়েও যাই। তারপর পুলিশ এসে যখন আমাদেরকে থানায় নিয়ে গেল, সেখানে একটা মুচলেখা লিখে আমাকে সাইন করতে বলল, যেখানে লেখা আছে যে আমার তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, এমনকি আমার রেস্তোরাঁও বন্ধ করে দেবে বলেছিল সোহম। অপরদিকে সোহমকে সংবাদ মাধ্যম জিজ্ঞাসা করলে তিনি বলেন, হ্যাঁ, মারামারি তো একটু হয়েছে, আসল আমার মাথা গরম হয়ে গেছিল যখন ওই রেস্তোরাঁর মালিক আমার নেতা অভিষেক ব্যানার্জির নামে বাজে কথা বলেছিলেন, তখন আমি আর আমার মাথা ঠিক রাখতে পারিনি, তাই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে আমার ভুল স্বীকার করছি। সোহম একজন জনপ্রতিনিধি, জনতার সেবা করাই তার কর্ম, কিন্তু সেই সব কর্ম না করে তিনি যদি সাধারণ লোককে এইভাবে পেটান, তবে সাধারণ লোক কি ওনাকে ভালো দৃষ্টিতে দেখবেন? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানাবেন।